আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সুধী ভাই বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পীরকাশিমপুর গ্রামের তানিয়া নার্সারিতে। এখানে নতুন চারা কিভাবে সংগ্রহ করা হইতেছে আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন।
এই যে দেখুন চারা কত সুন্দর করে সংগ্রহণ করা হইতেছে, কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের চারা, চারাগুলো কত সুন্দর করে যত্নশীলভাবে এখানে সংগ্রহ করা হচ্ছে। বিভিন্ন জাতের চারা, সকল রকমের চারা এখানে আছে। এই ছোট চারা ইচ্ছা করলে নিতে পারবেন। তারপরে এগুলো আস্তে আস্তে বড় করা হবে, বড় করার পর আস্তে আস্তে বিক্রি করা হবে। দেখুন সব ধরনের চারা এখানে আছে, কত সুন্দর সুন্দর চারা, ছোট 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 চারা এখানে সংগ্রহ করা হয়েছে। বিভিন্ন মরিচ গাছ, তারপর বিভিন্ন রকমের গাছ, এই হচ্ছে মরিচ গাছ। তারপর সামনে আছে কত সুন্দর সুন্দর মরিচ গাছ, আরো সামনে পাবেন পেঁপে গাছ, এগুলো হচ্ছে পেঁপে গাছ। তারপর আছে মরিচ গাছ, বেগুন গাছ, বেগুন গাছ। এই যে কত সুন্দর সুন্দর আরো চারা, এই যে দেখা যাচ্ছেন কত সুন্দর ফুলের চারা। তারপরে যে আরো সুন্দর সুন্দর চারা, কত রকমের চারা দেখে শেষ করতে পারবো না। এইটা আরো সুন্দর পেঁপের চারা, এখানে সুন্দর সুন্দর পেঁপের চারা সংগ্রহ করা হইতেছে। তারপর সামনে আরো দেখবেন এই যে এখানেও পেঁপের চারা, তারপর আরো অনেক কাঠের চারা, আমের চারা এবং জাম, তারপর আপনার লিচু, তারপর বিভিন্ন ফলজ ওষুধ, বনজ সব গাছ এখানে আছে। আপনারা সবাই চলে আসবেন। কত সুন্দর সুন্দর চারা দেখতে পাইতেছেন, সবগুলা নতুন চারা সংগ্রহ করা হইতেছে। এই যে বেগুনের চারা, পেঁপের চারা, আরো কত কি চারা, সব চারা এখানে সংগ্রহ করা হইতেছে। সকল চারা নেওয়ার জন্য চলে আসবেন তানিয়া নার্সারিতে, মুরাদনগর পীরকাশিমপুর গ্রামে, রাস্তার ওই পাশে। সবাই এখান থেকে নিতে পারবেন সুন্দর সুন্দর চারা। দেখেন আরো কত কত রকমের চারা, চারা দেখি শেষ করতে পারতেছি না। যে মরিচ গাছ, কত সুন্দর সুন্দর মরিচ গাছ, বড় বড় মরিচ গাছ, কত সুন্দর সুন্দর গাছ। এই যেগুলা আরো কত সুন্দর গাছ। এখানে দেখো বড় বড় গাছগুলা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় গাছ, ফুল গাছ। এগুলো আপনার বাড়ির ছাদে, বাগানে এবং আপনার আশেপাশে সাজিয়ে রাখলে কত সুন্দর লাগবে। বিভিন্ন এই যে কত সুন্দর সুন্দর গাছ, কার না দেখে ভালো লাগে, মনটা ভরে যায়। এই যে দেখুন আরো সুন্দর গাছ, কত সুন্দর মরিচ গাছ এখানে সংগ্রহ করা হইতেছে। ফুল গাছ, এপাশে আছে মরিচ গাছ, এগুলো একটু বড় সাইজ। আরো সামনে আরো আছে, দেখতে পারবেন। এই যে আরো সুন্দর সুন্দর অপরূপ সৌন্দর্যে ভরপুর। এই যে সব তানিয়া নার্সারিতে চলে আসলে আপনারা পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলা দেখে আমার অনেক ভালো লাগলো।